পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম জয়গুরু। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এই যে এত অতিরিক্ত ঠান্ডা, এই ঠান্ডায় শরীরকে সুস্থ রাখার জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কোন কোন খাবার খাওয়ার কথা বললেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই অতিরিক্ত ঠান্ডায় শরীরকে সুস্থ রাখার জন্য কয়েকটি বিশেষ খাবারের কথা বলেছেন। বিশেষ করে সন্ধিক্ষণগুলো, যেমন এত শীত, এরপর আস্তে আস্তে গরম পড়বে, এই সময়টাতে বিশেষ করে খুব সাবধানে থাকতে হবে। দেখবেন এই সময় গা হাতে প্রচণ্ড ব্যথা হবে, তারপরে মাথায় ব্যথা হয়, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা হয়ে থাকে, দাঁতের গোড়া ফুলে যায়, মাথায় ব্যথা করে, ঠান্ডা লাগা, কাশি হওয়া, এই সকল সমস্যাগুলো কিন্তু দেখতে পাওয়া যায় এই সময়। আর অতিরিক্ত ঠান্ডায় অনেকের ঠান্ডা লাগে বেশি, শীতকালীন যে সমস্ত অ্যালার্জিগুলো হয় সেগুলো বেশি করে দেখা যায়। তাই এই শীতে শরীরকে গরম রাখতে, শরীরকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগ থেকে শরীরকে মুক্ত রাখার জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এক কয়েকটি বিশেষ জিনিস খাওয়ার কথা কিন্তু বলেছেন। কি কি খাওয়ার কথা বলেছেন সেই বিষয় তো জানবই, তাছাড়া শাস্ত্র মেনে কোন বিশেষ নিয়মগুলো প্রত্যেকের পালন করতে হবে সেটা আমরা অতি অবশ্যই জেনে নেব। ঠাকুর সবার প্রথমে যে কর্মটা আমাদেরকে করতে বলেছেন সেটা হলো নাম জপ। আমাদের সকলকে খুব করে নাম জপ করতে হবে। যত বেশি করে নাম জপ করব ততই আমরা বিভিন্ন প্রকার রোগের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করতে পারব। এই যে আমাদের যে কোনো রোগ ধরে বসে যখন তখন, তার মানে রোগ প্রতিরোধ করবার ক্ষমতাটা কম, তাই নানা প্রকার রোগ আক্রমণ করে। তাই আমাদের শরীরকে যদি এই সকল সমস্যা থেকে মুক্ত করতে চাই তাহলে আমাদের নাম জপ করতেই হবে। আর আমরা যদি এই নাম জপ ঠিক ঠিকভাবে করতে পারি তাহলে শরীরের রোগ যেমন সারে তেমনই রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। তাই আমাদের খুব করে নাম জপ করতে হবে। নামে যে কত প্রকারের রোগ সেরে যায় তার কোনো ইয়ত্তা নেই।
যখনই সময় পাবেন তখনই নাম জপ করবেন। যত বেশি নাম জপ করবেন ততই আপনার মঙ্গল। তাই নাম জপ সবার আগে আমাদের পালন করতে হবে। নাম জপের মধ্যে দিয়ে আমরা পরমপিতার সাথে যুক্ত হতে পারি। এই নাম কিন্তু আমাদের ভগবানের সাথে যুক্ত করায়। নাম জপ কিন্তু প্রতিদিনের নিত্য কর্ম। সকালবেলায় ঘুম থেকে উঠে, মানে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করবেন। দিনে যখনই সময় পাবেন তখনই কিন্তু নাম জপ করবেন। এবার আসা যাক দ্বিতীয় যে কর্মটার কথা পরম দয়াল আমাদেরকে বললেন, সেটা হলো সকালবেলায় খালি পেটে থানকুনি পাতা খেতে হবে। এই থানকুনি পাতা খাওয়ার মধ্যে দিয়ে যেমন ইমিউনিটি পাওয়ার বাড়ে, ঠিক তেমনভাবে বিভিন্ন প্রকার পেটের রোগ থেকে শুরু করে হাজার রকমের রোগ কিন্তু সেরে যায়। এই থানকুনি পাতা প্রতিদিন খাওয়ার কথা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কিন্তু বলে গেছেন। প্রতিদিন সকালবেলায় দুই থেকে তিনটি পাতা সকালবেলায় খালি পেটে খাবেন এবং পরে জল খেয়ে নেবেন। এরপর আপনারা যদি চান তাহলে কিন্তু মধু খেতে পারেন। সকালবেলায় খালি পেটে থানকুনি পাতা খাওয়ার যদি মধু খান, খাওয়ার পর যদি মধু খান, শশা খান, এতে আপনাদের যত বড়ই সমস্যা থাকুক না কেন তা সহজেই কিন্তু দূর হয়ে যাবে। এছাড়া প্রতিদিন ঠাকুর আমাদের ত্রিপালি খাওয়ার কথা বলেছেন। এই ত্রিপালি খাবার মধ্যে দিয়ে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়বে, রোগ প্রতিরোধের ক্ষমতাও কিন্তু বাড়বে। এছাড়া পেটের সমস্যা, সুগার, গ্যাস অম্বলের সমস্যা, সেগুলোও কিন্তু এই ত্রিপালি খাওয়ার ফলে দূর হবে। এই ত্রিপালি যদি প্রতিদিন আপনারা না খেতে পারেন তাহলে অন্তত সপ্তাহে তিন দিন গ্রহণ করবেন। আরেকটি বিশেষ জিনিস ঠাকুর আম খাওয়ার কথা আমাদেরকে বলেছেন, সেটা হলো অঙ্কুরিত ছোলা। এক মুঠো ছোলা, চার থেকে পাঁচটা বাদাম আর আখের গুড়, এগুলো একসাথে মিলিয়ে খাবেন। শরীর বুঝে খাবেন কিন্তু, যাদের সুগার আছে তারা কিন্তু এটা খাবেন না। আর যারা অল্প বয়সী ছেলে তারা কিন্তু এগুলো প্রতিদিন সকালবেলা খাবে। আর একটি বিশেষ খাওয়ার কথা পরম দয়াল আমাদের বললেন, সেটা অবশ্যই ভাত পাতে খাবেন, সেটা হলো তিল বাটা।
তিল খুবই উপকারী জিনিস। তিলে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তাই তিল প্রতিদিন ভাত পাতে অবশ্যই খাবেন। তিল খেলে চোখের রোগ, মাথার যদি কোনো সমস্যা থাকে সেটা দূর হবে। যদি হাঁটুর ব্যথা, কোমর ব্যথা থাকে তাহলে সেটা থেকে মুক্তি সহজেই পাবেন, কারণ তিলে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা হয়তো অন্য কোনো জিনিসে এত পরিমাণে নেই। তাই তিল বাটা প্রতিদিন খাবার চেষ্টা করবেন। এছাড়া ঠাকুর আরেকটা খাবারের কথা বলেছেন, সেটা হলো উষ্ণ দুধ। এই উষ্ণ দুধ এর সাথে এক চামচ অশ্বগন্ধা পাউডার মিলিয়ে প্রতিদিন রাত্রে শোবার আগে কিন্তু খাবেন। এতে যে চট করে ঠান্ডা লাগে সেই সমস্যা চলে যাবে। এতে আপনার শরীর আরও বেশি পাওয়ারফুল হবে। শরীরের যে দুর্বলতা থাকে যদি, সেই দুর্বলতা থাকলে সেটাও কিন্তু চলে যাবে। আর এটা খাওয়ার ফলে ঘুম কিন্তু ভালো হবে। এরপরে যাদের প্রচণ্ড সর্দি কাশির সমস্যা, তারা প্রতিদিন দুইবার করে একটি বিশেষ পানীয় খাবেন। এই বিশেষ পানীয়টা কেমন করে বানাবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমে এক মগ জল নেবেন, তাতে চার থেকে পাঁচটা তুলসী পাতা দেবেন। ভালো করে শুনুন। একটি তেজপাতা দেবেন, চার থেকে পাঁচটি লবঙ্গ দেবেন, একটি এলাচ দেবেন, একটি দারুচিনি দেবেন, এর সাথে অল্প পরিমাণে লবণ দেবেন। আর দেবেন আরেকটি জিনিস হচ্ছে আদা। আর যদি বাসক পাতা থাকে, বাসক পাতা দুই থেকে তিনটি দেবেন। দিয়ে জলটাকে ধীরে ধীরে ফোটাতে থাকবেন। বেশ কিছুক্ষণ জলটাকে ফুটিয়ে জলটা যখন কম হয়ে যাবে তখন ওই জলের সাথে অল্প পরিমাণে মধু মিশিয়ে আপনারা এটা খেতে পারেন। আর যদি মনে করেন মধু খাবেন না, তাহলে আপনারা কিন্তু মিছরির সাথেও এটা খেতে পারেন। এতে ঠান্ডা লাগার সমস্যা দূর হবে। এতে মাথা ব্যথা, ভুরুর ওপরে ব্যথা বা ঠান্ডা লাগলে যে সমস্ত গায়ে হাতে ব্যথা হয় সে সমস্ত সমস্যা থেকে কিন্তু সহজেই মুক্তি পাওয়া যাবে। তাহলে পরম দয়াল আমাদের যেগুলো খাবার বিধান দিয়েছেন সেগুলো অতি অবশ্যই প্রত্যেকে খাবার চেষ্টা করবেন। নিজেদের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আমরা প্রতি প্রত্যেকে যদি এগুলো মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদেরই মঙ্গল। আর ঠাকুরকে নিয়ে চলুন, সব সময় সব সময় নাম জপ করুন, এতে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আর এই দুটো যদি ভালো থাকে দেখবেন সব ভালো হবে, সুন্দর হবে।
তাহলে আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। আশা করব আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে, যদি এতটুকু উপকারে আসে, তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে উঠুন। বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই বিষয় সম্পর্কে জানতে পারে। কালকে আবারও একটা নতুন আলোচনা নিয়ে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই আপনাদেরকে ভালো রাখুক, আপনাদের মঙ্গল করুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।